হুগলি বর্ধমান 96 মাইক বা অন্যান্য সেট নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছিল তার বিরুদ্ধে গিয়ে কিছু মাইক মালিক একটা সিদ্ধান্ত গ্রহণ করছে বা তারা বক্তব্য রাখছে বিভিন্ন বিষয় নিয়ে। আমি আপনাদের বলেছিলাম যে আজকে হয়তো একটা মিটিং হবে, সেই মিটিংটাই কি হয়েছে, তার ফলাফল কি, কি বলতে চাইছে মাইক মালিকরা, সেটা আপনাদের কাছে তুলে ধরবো এবং কোন কোন মাইক মালিকরা এই মিটিংটা করেছে সেটাও দেখতে পাবেন। যদি আপনাদের এদের মতামত ভালো লাগে বা হুগলি বর্ধমান ইউনিয়নের মতামত ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তবে এটা কোনো ইউনিয়নের সাউন্ড ইউনিয়নের মিটিং নয়, বারবার বলছি, কিছু মাইক মালিক, সব মাইক মালিক নয়, কিন্তু কিছু মাইক মালিক এই মিটিংটা করছে। তারা সকলে একত্রিত হয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে, সেটা নিজেদের ভালো এবং পাবলিকের ভালো, উভয়ের ভালোর জন্য। তো দেখুন ভিডিওটা কেমন লাগে, আর অবশ্যই এই ভিডিওর সম্বন্ধে বা হুগলি বর্ধমান মাইক ইউনিয়নরা কি বলেছিল আপনারা সকলেই জানেন, সেই সম্বন্ধে আপনাদের বক্তব্য থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। নেক্সট ভিডিও আবার করব, দেখতে থাকুন কি বলছে এই সব মাইক মালিকগুলো।
এখানে ভাড়া খাটি যেসব মাইক আমরা কম্পিটিশনে ভাড়া খাটি, তারা সবাই একটা আলোচনায় বসেছি। কারণ আলোচনাটা এই নিয়ে হচ্ছে যে আমাদের হুগলি আর বর্ধমান যে ইউনিয়ন যে ডিসিশনটা নিয়েছে, 30-এর মালে 8টা হাজার লিমিট, 36টা চোং, আর 16-র মালে 4টে হাজার 20টা চোং, 24-এর মালে 6টা হাজার আর 26টা চোং, তো 26টা চোং। তো আমরা এই জিনিসটা আমাদের অসুবিধার মধ্যে পড়ছি, কারণ আমাদের অলরেডি সিজন পড়ে গেছে, আমরা ভাড়া ধরে আছি, ভাদ্র মাস কার্তিক মাস পর্যন্ত আমাদের ভাড়া টানা ভাড়া ধরা আছে। তা আমাদের সব কিছু আমরা ভাবনা চিন্তা করে আমরা সমস্ত যারা কম্পিটিশন জগতে ভাড়া খাটে, তো সমস্ত মাইক মালিক আমরা এক জায়গা হয়ে একটা আলোচনায় বসে এই ডিসিশনটা নিলাম যে আমরা যে ভাড়াগুলো ধরেছি এই ভাড়ার মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না, এখানে যা নিয়ম আগে ছিল সেই নিয়মটাই থাকছে। 30-এর মালে 10টা হাজার যেমন ছিল সেরকমই থাকবে, 48টা চোং যেমন ছিল সেরকমই থাকবে, 16-র মালে 4টে হাজার যেমন ছিল সেরকমই থাকবে, 30টা হাজার যেরকম ছিল, 30টা চোং যেরকম ছিল সেরকমই থাকবে। 24-এ মালে যেমন 6টা হাজার ছিল আর 36 পিস চোং ছিল সেটাই থাকবে, কোনো পরিবর্তন নেই আপাতত, এই মুহূর্তে কোনো পরিবর্তন নেই 2025-এর লাস্ট এন্ডিং পর্যন্ত। 2026-এর আগে যদি আমাদের সেরকম কিছু বুঝি যে কিছু আমাদের চেঞ্জেস করতে হবে সবারই ক্ষেত্রে, পার্টির ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, গ্রামবাসীর ক্ষেত্রে, তাহলে আমরা তার আগে আমরা মিটিংয়ে বসে আবার নতুন করে আমরা ভিডিও ছাড়বো, প্লাস তোমাদের জানিয়ে দেবো। এখন আমরা এই নিয়মের মধ্যে পৌঁছেছি, আলোচনার মধ্যে এই নিয়মের মধ্যে পৌঁছেছি যে আমাদের যেটা ছিল সেটাই থাকছে, কিছু চেঞ্জেস হচ্ছে না। তো এই কথাটা আমরা হুগলি বর্ধমান ইউনিয়নকে জানিয়েছি, ওরা সহমত দেয়নি। তো ওই সহমত না দেওয়াতে আমরা যে কজন কম্পিটিশন জগতে ভাড়া খাটি সবাই আমরা একত্র হয়ে একটা প্ল্যানিং করেছি যে দাদা তোমরা যদি সহযোগিতা করো তাহলে আমরা এই প্ল্যানিংয়ের মধ্যে চলতে চাই। সেটা হচ্ছে যেটা ছিল আগের বছর সেগুলি থাকছে, নতুন করে কিছু চেঞ্জেস করছি না, সেটা একমাত্র করছি তোমাদের মুখের দিকে তাকিয়ে, আমাদের পেটের দিকে তাকিয়ে। তো তোমাদের এখানে সহযোগিতা অবশ্যই অতি অবশ্যই দরকার তোমাদের, এই কারণে বলছি, কারণ এতে আমরা এই জিনিসটা ডিসিশন নিয়ে আমাদের পেছনে অনেকটা শত্রুপক্ষের সামনা হতে হতে হবে। তোমাদের সব এখানে সহমত প্লাস তোমাদের সহযোগিতা অতি অবশ্যই দরকার। তা নতুন করে হচ্ছে তোমাদের কাছে কিছু নিয়ম বলার আছে, যেটা তোমরা অতি অবশ্যই মানবে, মানলে পারে তোমাদেরও ভালো, আমার মালিকদেরও ভালো, গ্রামবাসীদেরও ভালো। সেটা হচ্ছে রোড শো মেন রোডের মধ্যে গাড়ি জাম করে, মেন রোডের মধ্যে গাড়ি জাম করে, রাস্তায় গাড়ি চাক্কা জাম করে কোনো কম্পিটিশন করা যাবে না। রোড শো রোড শোর মতো হবে। কম্পিটিশন করতে গেলে কোনো গ্রামের কোনো ফাঁকা ময়দানে নিয়ে গিয়ে, কোনো ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে কম্পিটিশন করতে হবে, তাতে যেন জনগণের কোনো অসুবিধা না হয়। রাস্তার মধ্যে রোড শো করতে করতে বিট বাজানোর জন্য কোনো ফোর্স দেওয়া যাবে না, কারণ বিটটা খুব খারাপ জিনিস। ওতে শব্দ দূষণের ক্ষেত্রে অনেক কমজোর বাচ্চা, অনেক কমজোর বয়স্ক থাকে, তাদের অনেক ক্ষতি হয়। এই দিকটা আমরা ভাবনা চিন্তা করে বিট আমরা অতি অবশ্যই বাজাবো। মালিক যদি বোঝে যে এখানে বিট বাজানোর প্রয়োজন আছে বাজাবে, নাহলে বাজাবে না, কোনো রকম জোরজবস্তি করা যাবে না। তোমরা যদি জোরজবস্তি করো তোমাদের উপরে কিন্তু কড়া অ্যাকশন নেওয়া যাবে, ঠিক আছে? আর কথা হচ্ছে কম্পিটিশন যেখানে সেখানে কম্পিটিশন হবে না, গ্রামের মধ্যে রোড শো করে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে কম্পিটিশন করতে হবে। আমরা কম্পিটিশনের খেলাফে নয়। আর দ্বিতীয়, কম্পিটিশনের একটা লিমিট থাকবে। যদি একটা গ্রামে 30টা সেট থাকে কি 10টা সেট থাকে, তোমরা সবারই সঙ্গে কম্পিটিশন করো, কিন্তু একটা নির্দিষ্ট টাইম, সেই টাইমটা হচ্ছে মিনিমাম 20 মিনিট, ওর থেকে বেশি হলে 30 মিনিট। 30 মিনিটের ওপরে কম্পিটিশন করা যাবে না। 30 মিনিটের ওপরে কম্পিটিশন করলে উভয় পক্ষ সেট বন্ধ করে দেবে, তখন কিন্তু কোনো সেটের মালিক কি সেটের অপারেটরের উপরে কোনো চাপ সৃষ্টি করা যাবে না। 30 মিনিটের বেশি কম্পিটিশন কারো কোনো সেটের সঙ্গে, একটা সেটের সঙ্গে 30 মিনিটের বেশি কম্পিটিশন করা যাবে না, কন্টিনিউ
আর কন্টিনিউ 4 ঘন্টা।
না, কন্টিনিউ করা যাবে না। একটা
আর যদি বেশি ভাষা মাইক থাকে তার কারণে 4 থেকে 5 ঘন্টা আমরা মাইক বাজাতে পারবো, এর বেশি আমরা বাজাতে পারবো না যতই যা করুক।
হ্যাঁ, যেহেতু এক রাতে কালী পুজো আছে, তাহলে অতি অবশ্যই তারা কম্পিটিশন করো, রাতে রোড শো করো।
তার কারণ আমি একটু বলে এখানে আমি বলতে চাইছি, অনেক জায়গায় 30টা মাইক করে, যেমন আজকে যে প্লেসটা আমরা আছি এখানে বড়ল, তো এই জায়গাটাতে 20-30টা মাইক হয়।
হ্যাঁ বল।
তো সেই ক্ষেত্রে যে সারা রাত একভাবে বাজালাম বা একদম 8 ঘন্টা 10 ঘন্টা, এই নিয়মটা করা যাবে না। এতে আমাদের মাইক বলার ক্ষতি এবং শব্দ দূষণ বেশি ছড়ায়। একভাবে বিট মিউজিক, প্রশাসনের আমাদের উপর একটা আলাদা টার্গেট আছে সাউন্ডের, যে ডিসিবেলের ব্যাপারটা বলছে, সেটা আমরা ডিসিবেল কিন্তু কোনো মতেই করতে পারবো না।
প্রশাসনের উপর টার্গেট আমাদের বেশি আসছে, টার্গেটটা আমাদের উপর।
আমাদের মাইক বিজনেসটা ডিসিবেলের মধ্যে আসবে না। 65 ডিসিবেল, 65 ডিসিবেল একটা ঘরের হোম থিয়েটার বাজে না, সেটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হয়ে দাঁড়াচ্ছে, এই নিয়মগুলো আমরা যেগুলো বলবো সেগুলো কিন্তু আমাদের মাইক মালিকের সাথে আমাদের লেবার এবং তার সাথে প্রত্যেক পাড়ার যারা আমাদের ভাড়া করে তাদের সকলকে আমাদের একভাবে হয়ে আমাদের সাপোর্ট করতে হবে। কিন্তু সাপোর্ট না করলে আগামী দিনে আমরা ব্যবসা কিন্তু চালাতে পারবো না, তাতে তোমাদেরও আনন্দ ক্ষতি এবং তার সাথে সাথে আমাদেরও ক্ষতি। তো আমরা এটা চাইবো না। মিনুমাদা কিছু বলো।
এবার আমি বলছি, তোমরা যে মাইকটা ভাড়া করছো, আমরা আনন্দ দেওয়ার জন্য ব্যবসা করেছি, তোমরা আনন্দ নাও, আনন্দটাকে যেন নিরানন্দ না করো। একটা তোমাদেরকে নিয়ম অনেক কিছু পালন করতে হবে, সেটা হচ্ছে গ্রামের সদস্য তোমরা পারমিশন নাও, যাতে ওখানে মাইকটা যে কম্পিটিশন হবে, রোড শো হবে, তার যেন পারমিশন সে দেয়, তার মতে, তার সহমতে যেন সেখানে কম্পিটিশন রোড শোটা হয়। দ্বিতীয়, তোমরা প্রশাসনের বিরুদ্ধে কোনো কাজ করবে না, কারণ প্রশাসন আমাদের মধ্যে, প্রশাসন যেটা করে সেটা ভালোর জন্যই করে। প্রশাসনের বিরুদ্ধে কাজ করলে পরে আমরা জীবনেও সেখানে কোনো সাকসেস হতে পারবো না। প্রশাসন যেটা করবে ভালোর জন্যই করবে। তোমরা কম্পিটিশন করো, প্রশাসনের বিরুদ্ধে এমন কিছু কাজ করো না। তোমাদের পাড়ায় পাড়ায় যদি কোনো শত্রুতা থাকে সেটা মাইক নিয়ে গিয়ে সেই শত্রুতাটাকে ওপেন করবে না। পাড়ায় পাড়ায় শত্রুতা পাড়ার সেখানে রেখে দাও। মাইক জগতে যখন কম্পিটিশন করছো তখন তোমরা সবাই এনজয় করো, শত্রুতাটা এর মধ্যে আনবে না। এতে কি হচ্ছে, প্রশাসনের টার্গেট আসছে, শত্রুতাতে মাইক অনেক সিজ হচ্ছে, এতে কি হচ্ছে অনেক ব্যবসাদারের ক্ষতি হচ্ছে। তো সব ব্যবসাদারের মধ্যে একটাই, সব ব্যবসাদারের একটাই মত, দাদা তোমরা আনন্দ করছো, আনন্দের মধ্যেই থাকো, এখানে যেন কারো ক্ষতি না হয়।
শুনছেন না, ওকে দেখো ওই যে এখানে যেটা চার্জ বাজে
আমিও চাইবো না তোমাদের ক্ষতি হোক, আর তোমরা চাইবো না যেন কোনো ব্যবসাদারের ক্ষতি হোক।
হ্যাঁ, সব ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরাটা করো। আরো যারা মালিক আছে।
আর রোড শো করতে করতে হাসপাতাল, স্কুল, মসজিদ, কোনো ডাক্তারের চেম্বার, এর মধ্যে কোনো অসুস্থ
ব্যবসায়ীদের জানানো হচ্ছে যে আমরা সকল ব্যবসাদার মিলে আমাদের যে পুরনো নিয়ম ছিল 30 মালে 38টা চোঙ ও 10টা হাজার, 16 মালে 30টা চোঙ 4টে হাজার, এই পুরনো নিয়ম যেটা ছিল সেটা সবাই আমরা মেনে চলবো। যারা আমাদের সাথে একমত তারা আমাদের সাথে থাকবে, যোগদান করবে।
আর একটা বলে দাও, বাকি যে নিয়ম বক্সের পতাকা, রোড শো যে নিয়ম করেছে।
আর বাকি আমাদের হুগলি বর্ধমান মানে ইউনিয়ন থেকে যে নিয়ম করেছিল যে রোড শো চলাকালীন বিট বাজানো যাবে না, রোড শো চলাকালীন কম্পিটিশন হবে না বা পতাকা লাগানো যাবে না, আদার্স যেগুলো ছিল সেগুলো সব কিছু আমাদের একমত।
আরো আছে এখানে, একমতে আরো কথা আছে।
আর মানে ঘন্টাখানেক এক নাগাড়ে একটা সেটের সাথে 1 ঘন্টা কম্পিটিশন করা যাবে না, সব বলে দেবো। 20 মিনিট। হ্যাঁ বলো।
আমার কথা হচ্ছে, আমাদের যেটা যতজন ইউনিয়ন আছে হুগলি বর্ধমান ইউনিয়ন, সবাইকে একটাই কথা, সমস্ত পার্টিকেও একটা কথা, যে লং টাইম সারা রাত ধরে যেগুলো রোড শো হয়, কালী পুজো, লং টাইম কম্পিটিশন, একটা সেটের সঙ্গে 3 ঘন্টা করে কম্পিটিশন হবে না, মিনিমাম 20 মিনিট 30 মিনিট, ওর থেকে লং টাইম কম্পিটিশন করা যাবে না।
হ্যাঁ,
প্রত্যেক সেটের সঙ্গে কম্পিটিশন করো, কিন্তু একটা নির্দিষ্ট টাইম, 15 মিনিট থেকে 20 মিনিট, একটা সেটের সঙ্গে কম্পেয়ার করার জন্য 20 মিনিট এনাফ টাইম। আর কোনো হাসপাতাল, মেন রোড, এইসব জায়গায় বিট বাজবে না। তোমরা যেন কোনো মাইক মালিককে ফোর্স করবে না বিট বাজানোর জন্য। মালিক যদি বোঝে না এখানে বিট বাজানো আমার দরকার, ও সেটা বাজাবে, কিন্তু জোর জবরদস্তি করে বিট বাজানো যেখানে সেখানে যাবে না, কারণ সেখানে পাবলিক প্লেস দেখতে হবে, হাসপাতাল, স্কুল, কলেজ সব কিছু ফলো রাখতে হবে। সবাইকে মেনটেন করে, সবারই পুলিশের বিরুদ্ধে আমরা কোনো কাজ করবো না, পুলিশকে নিয়ে পুলিশের সহযোগিতা করে আমরা এগিয়ে যাবো, কারণ আমরা এই বাংলা ভাষাটাকে আরো 10 বছর 20 বছর এগিয়ে নিয়ে যেতে চাই। এতে তোমাদের যারা মাইক ভাড়া করো তাদের তোমাদের অবদানটা বেশি। তোমাদের পার্সোনাল ঝগড়া কোনো মাইক মালিকের উপর দিয়ে আসবে না। তোমরা পার্সোনাল পাড়ায় পাড়ায় ঝগড়া করবে, সেটা পরে মাইক মালিক মাইক নিয়ে গিয়ে মারামারি করবে, পুলিশ মাইক নিয়ে তুলে নিয়ে যাবে, সেটা মাইকের হ্যারাসমেন্ট হবে, কারণ অনেক কষ্ট করে একটা সেট তৈরি করে,
ওতে হ্যারাসমেন্ট হলে 5 বছর কিংবা কতদিন মাইক যাবে না ওটা বলে দাও।
ওই এরিয়ায় মাইক সিজ হয়ে যাবে, তাতে কোনো পার্টির নেতা হোক, কোনো পুলিশ হোক, কারো কথায় সেখানে সেট যাবে না যতদিন সেখান থেকে কোনো মাইক মালিক ডিসিশন না নিচ্ছে।
হ্যাঁ হুম,
ঠিক আছে, বক্সের উপর উঠে নাচা যাবে না, এগুলো সবাইকে মানাতে সমস্ত মান্যতা দিতে হবে।
হাত দেখা দেখি সব বন্ধ, হাত দেখা দেখি।
কারণ এখানে আমি একটা কথাই বলছি, এখানে ইউনিয়ন, আমাদের ইউনিয়নের মধ্যেই আমরা, ইউনিয়নের বাইরে কিছু নয়। এই গ্রুপটা ইউনিয়ন আলাদা করে গঠিত হচ্ছে না, এটা হচ্ছে একটা বাংলা জগতের বাংলা সেটের গ্রুপ, যেটা সবাই রঙে ভাড়া যায়, এই গ্রাম ও গ্রাম এই ডিস্ট্রিবিউশন ভাড়া যায়, সবারই সুবিধার ক্ষেত্রে এই গ্রুপটা করা হয়েছে যাতে একে অপরের পাশে থাকে। যেহেতু একটা বাংলা জগৎ, একটা বাংলা জগৎ যখন কোনো ভিন গ্রামে আমি যাব, আমার কিন্তু কাটোয়ার ব্রাঞ্চে কোনো লোক সেখানে পৌঁছাতে পারবে না। অতএব সেখানে যে মালিক মাইকগুলো উপস্থিত থাকবে তারাই সেখানে হেল্প করবে। এই আমি আমার কাছ থেকে এইটুকু বিবরণ থাকবে।
আর টপি নিয়ে বলে দাও, টপি নিয়ে বলে দাও।
হ্যাঁ, আর ট্রফি কোনো ওখানে যদি কোনো ট্রফি কোনো সেটকে নিজে পার্টি ইচ্ছা মতো ট্রফি দেওয়া যাবে না, গ্রাম থেকে ডিসিশন নিতে হবে। যদি গ্রামে 10টা সেট থাকে, 10টা কমিটিকে এক জায়গায় করে একটা ট্রফি হবে, 10টা সেটের একটা ট্রফি হবে। যে কোনো পার্টি নিজে ইচ্ছা মতো ট্রফি হাতে ধরিয়ে দিয়ে আমি জিতে গেছি বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতে অনেক মালিকের ক্ষতি হয়, অনেক ব্যবসারও ক্ষতি হয়।
ওই সামনে মালিককে কিং পরিয়ে নাচানাচি সব একটা যাবে না, সব বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, কিং কাউকে করা যাবে না।
হ্যাঁ,
এবার আর যদি কিছু বলার থাকে
আর আরেকটা বলে দাও, যেটা বলি
সেটা সেটা সেটের মালিক অপারেটরকে বুঝতে হবে না।
না না, তুমি বলে দাও তাহলে শুনলে ভয়েসটা মানে রেকর্ডিং দেখলে তো, ভিডিওটা দেখলে তো বুঝতে পারবে।
না না, কোনো পার্টির বলতে
এখানে সমস্ত মালিককে বলছি, যখন কোনো সেট মাল খোলা হবে, রোড শো করতে করতে ডায়লগ আমরা অ্যাকচুয়ালি চেষ্টা করব ডায়লগটা বন্ধ করে দিতে।
ডায়লগটাই বন্ধ।
টোটালি সেট যতজন আছে এখানে সব বড় বড় সেট আছে, পুরনো অনেক সিনিয়র পার্সন ব্যবসাদার আছে, সবাইকে আমার তরফ থেকে একটা রিকোয়েস্ট, কোনো সেটে ডায়লগ বাজবে না। প্যাক মারা গান আছে, প্যাক মারা গান আছে, প্যাক মারা গান বাজাও। প্যাক মারা গান বাজানো ছাড়া কোনো ডায়লগ এক্সট্রা বাজানো যাবে না। যে ডায়লগ বাজাবে তাকে একটা বড় ধরনের জরিমানা করা হবে মালিক পক্ষ থেকে।
ঠিক, ওকে।
তোমাদের সহযোগিতা অতি অবশ্যই দরকার। তোমরাই হচ্ছে আমাদের কাছে লক্ষ্মী, তোমরাই আমাদের কাছে কাস্টমার। তোমরা তোমাদের খেলাপে, তোমাদের এগেনস্টে আমরা কোনো কাজ করলে আমাদের চলবে না, কারণ তোমরাই আমাদের হচ্ছে পেটের খোরাকি। অতএব একটা কথা তোমাদেরকে আমি বলি, আমরাও যেন শান্তিতে ব্যবসা করতে পারি, তোমরাও যেন শান্তিতে এনজয় করতে পারো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা মাইকটা নিয়ে গিয়ে এমন কিছু ব্যবহার করো না যাতে আমরা প্রশাসনের কাছে, আমরা ইউনিয়নের কাছে মাথা নত করতে হয় কি বিপদের মুখে পড়তে হয়। তোমাদেরকে তোমরা কম্প্রোমাইজ করলেই তোমরা আনন্দ করতে পারবে, নাহলে যদি কম্প্রোমাইজ না করো তাহলে এই জিনিসটা যেটা বাংলা বক্স আজকে আমাদের মানে শেষের দিকে চলে আসছে, কম্পিটিশন জগৎটা শেষের দিকে চলে আসছে, এটা দিনকে দিন আরো বাড়বে। তোমরা যদি সহযোগিতা করো তাহলে এটাকে যুগ যুগ ধরে বজায় থাকবে। ব্যাস। আমাদের বাংলা 30 ও 16 গ্রুপে যে ডিসিশনটা নেওয়া হয়েছে, আগে যে মালের লিমিট ছিল সেই থাকবে, কোনো চেঞ্জেস হচ্ছে না। আগে 10টা হাজার লিমিট ছিল, 10টার মধ্যে যেরকম সেটিং সবাই বাজাতো সেরকমই বাজাতে পারবে, 10টার উপরে কেউ বাজাতে পারবে না। চোং 48টা যেমন সেটিং ছিল 48টা বাজাতে পারবে, 48টা বেশি কেউ বাজাতে পারবে না।
তার মধ্যে
ওর মধ্যে ও নিজের পারফরমেন্সে কমে বাজাতে পারে, আমাদের কোনো এখানে নেই। হ্যাঁ, এবার এই আলোচনাটাই করেছি, এই আলোচনা করে যারা যারা সহমত দিয়েছে যেসব মালিক, সেটা হচ্ছে ডন সাউন্ড, Danger sound, sound Baksa, monster sound, Joymakali sound, Maa Chhelekali sound, Sanjit sound, DJ Bhaben, Sanjit sound, Rai sound, Asit sound, Surbani mike, Maa Rakshakali sound, PK sound, star king sound, Tarama sound, Mahakal sound, LL sound, king sound, rockstar sound, Bonama sound, Sudip sound, Sudip sound, Chatterjee sound, sound Raja, Mahakal sound, Surbani mike, Khepima sound, Bhai Bhai sound, Mallick sound, Rai sound, MS sound, Shubho sound, new star sound, Mangaldeep sound, Tarama mike, sun sound, Rafiq sound, Shib Shakti Shaktikali sound, new Shakti sound, new Trishakti sound, Trideb sound, Bittu sound, Mahakal sound, Suman sound, Shruti Sangeet sound, Maa Jagadhatri sound, sound service, sound master, sound master, Sona sound, Bapan sound, Neha sound, Amit sound, Amit mike, GK sound আর তাণ্ডব সাউন্ড। আরো কিছু সাউন্ড আছে, ওদের নাম এখন এই মুহূর্তে আমরা দিতে পারছি না। তা যারা আমাদের এই বাংলা ষোলো বক্সের যে আমরা করেছি, তোমরা চাও যদি যে সুস্থভাবে ব্যবসা করব, তাহলে তোমরা নিজের স্বইচ্ছায় আসতে পারো, আমরা কাউকে জোর জবরদস্তি করবো না। তোমরা মনে করো যদি আমাদের ব্যবসা আমরা স্বইচ্ছায় ভদ্রভাবে ব্যবসা করবো, তাহলে আমাদের কাছে তোমরা আসতে পারো, আমরা কন্ট্রাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা সেই হিসাবে কন্ট্রাক্ট করবে তোমাদের স্বইচ্ছায়, আমরা কোনো রকম তোমাদের উপর প্রেশার দেবো না।
যতগুলো মাইকের নম্বর আছে যে কোনো একটা
এখানে যতজন আমরা মাইকের নাম করেছি, এরা এই যে নিয়মটা তৈরি হয়েছে এই নিয়মে সহমত দিয়েছে। এবার বাকিটা এবার কিছু বলার থাকলে বল।
না, সেটা না বলে আমরা জানি।
এবার আমি বলছি এগুলো কিন্তু এডিট করবে, অনেকটা কেটে কেটে হচ্ছে তো।
পয়েন্টটা হচ্ছে সবাই মিলে শুনে নাও পয়েন্টটা।